আসি, চলো বেরিয়ে পড়লাম। আর চলছে না, আর হচ্ছে না, কারণ সংসার তো চালাতে হবে। তাই আপনজনের গাড়ি তো আমার আছেই, বেরিয়ে পড়লাম ভাড়া কাটতে। আর খুব ভালো আছি গো দিদি ভাই। অনেক দিদি ভাই আমাকে ফোন করেছে, আমার সঙ্গে কথা বলেছে। তোমরা যখন ফোন করে আমার সঙ্গে কথা বলছো, বিশ্বাস করো এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো। আজকে বড় বড় সংস্থা আমাকে ফোন করেছে, কথা বলেছে আমার সঙ্গে। খুব বড় একটা খবরের কাগজ আমার সঙ্গে কথা বলেছে। যাই হোক, আমি খুব ভালো আছি। আর তোমরাই তো বলেছো আগে শরীর, তারপরে ভাই কাজ। তাই তোমাদের সাহস নিয়ে আপনজনের বাকি পথটা যেন চলতে পারি। এই যে ক্যামেরার সামনে তুমি যে দেখছো, তোমাকে বলছি, তোমাকে কোনো ভিয়ে আসে চোখে আমি দেখি না, তোমাকে ভক্তি করি, শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তাই না? হয়তো ওই জন্য এই শরীর খারাপ নিয়ে কাজগুলো করতে পারি। আর আমার আপনজন যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেল কোনো চ্যানেল না, এটা আমার ভক্তি সাধনা। আমি আগেও বলেছি আর বারবারও বলবো, কারণ আমার মনের মধ্যে এগুলো আসে। তাই যাই হোক, আমি খুব ভালো আছি আর সুস্থ আছি। ডক্টরবাবু বলেছে যে চোখে একটু প্রবলেম আছে, বাট ওটা ওষুধ দিয়ে ড্রপ দিয়ে ঠিক হয়ে যাবে, কিন্তু বাহাদুর তোমাকে চোখে চশমা লাগাতে হবে, চশমা দিতে হবে। এটাই তো ডাক্তারবাবু, চশমা ছাড়া। বলছে না বাবু, চশমা ছাড়া এটা সম্ভব না, কারণ তোমার চোখে দূরেরটা তুমি কম দেখছো, আর এটা চশমাতেই তোমার ঠিক তুমি দেখতে পাবে। চশমা যখন তুমি ইউজ করবে তখনই তুমি ঠিকঠাক দেখতে পাবে। আর ওই যে অনেকদিন আগে একটা আঘাত পেয়েছিল, সেই আঘাতে ওই আর কি চোখ ঠিক আছে বললো, আর ফোড়াটা তোমার ফেটে গেছে, সব ক্লিয়ার হয়ে গেছে। এবার শুকাতে যেটুকু টাইম লাগে, অলরেডি অনেকটা শুকিয়ে এসছে, কারণ রেস্ট নিলাম, আর হচ্ছে না। এবার আমাকে কাজে বেরোতেই হবে, কারণ আমার সংসার রয়েছে, বুঝতে পারছো। তা চলো, কি অনন্য, ঠিক আছে? একবার বলে দাও গুড মর্নিং আমার দিদি ভাই, আমার বোনটি। Good morning.
Good morning.
ঠিক, thank you, good morning. চলো।
কেউ কাছে যাবে না ও। এ শুনে লে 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 বাবা লে। কেউ কাছে যাবে না, কেউ কাছে যাবে না। না না, আমি কাজে যাই বাবা, আমি কাজে, বাবা রে, আমি কাজে যাই, আমি আবার চলে আসবো। টাটা। কোথা থেকে আসছিস তোরা? কঙ্কালীতলা থেকে। আরে জিয়া বস, সাবাস। একটু মাথায় হাত দিয়ে দাও, একটু মাথায় হাত দিয়ে দাও। জয় ভোলেনাথ। হ্যাঁ, চেনো আমাকে? চেনো? হ্যাঁ, কে বলি আমি? বাহাদুর কাকা। চলো সাবাস, যাও, দাঁড়াও, হ্যাঁ যাও।
বুঝতে পারছি না শোনা আমার দিয়ে
আমি বাড়ি গিয়েছিলাম তোমার শাড়ি নিয়ে, শাড়ি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, আমার মেয়ে দিয়েছে, দিয়ে
জায়গাটা হচ্ছে তোমার আনন্দ পাঠশালা, সামনেই আছে তিন পাহাড় বট গাছ, এই যে সামনেটা, এই যে এটা, হ্যাঁ এটা। আমিও অনেকদিন বাদে এলাম এদিকে। এইটা, হ্যাঁ দেখুন পাথরের এই পাহাড় করা আছে, ওই যে তিনটে সিঁড়ি করা আছে, ধাপ করা আছে, একটা দুটো তিনটে। রবি ঠাকুর যেটা করেছিল সেটা অনেকদিন আগেই ভেঙে চুরে গেছে, এটা আবার গভর্নমেন্ট থেকে এটা করেছে। হ্যাঁ, এই যে টোটোগুলোর পিছনে এটা হচ্ছে আপনার পুরনো মেলার মাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পাসটা ওই সাইডে পড়লো। হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে প্রান্তিক রেল স্টেশন। এই দেখুন এটা হচ্ছে মোষডাল, মোষডালের ব্রিজ, আর এটা কোপাই নদী। হ্যাঁ, কোপাই নদী জল দেখুন।
আগের বছর বর্ষাকালে কিন্তু খুব পাবদা মাছ ছিল।
তো চলো এখন এসছি কোপাই, এখান থেকে আবার যাবো শান্তিনিকেতন। চলো আসি।
বাড়িতে ভালো লাগছিল না, তাই গাড়িটা নিয়ে বেরিয়ে এলাম, দেখি দুটো টাকা যদি ভাড়া খাটতে পারি। আর কন্টিনিউ কদিন ধরে বসে আছি, পয়সাপাতি কম, তাই রাস্তায় ঘুরতে ঘুরতে এমন এক দাদা ভাই দিদি ভাইয়ের সঙ্গে আমার দেখা হলো, যারা সারাদিনের জন্য গাড়িটাকে বুক করলো যে চলো আজকে সারাদিনটা তোমার গাড়িতে ঘুরি। তাই আমি আজকে সারাদিন, এ বাবা, আস্তে আস্তে, ঠিক আছে, যাও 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 যাও। সর্বনাশ। সোজা করে নাও, সোজা করে নাও, সোজা করে নাও। এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল গো। যাক যাক যাক, আসো আসো আসো, বাস এবার এবার সোজা করে নাও। তা ওই আর কি, সারাদিনের জন্য ওনারা ঘুরে বেড়াচ্ছে। আর এনাদের সঙ্গে থাকলে খাওয়া দাওয়া একদম মানে কি বলবো আর। আর এনারা এসছে নদিয়া থেকে, তাই ঈশ্বর কখন কাকে কার সঙ্গে মোলাকাত করে মিট করিয়ে দেয়, এ বড় বোঝা মুশকিল দেয়। তো চলো, অনেক দিন বাদে মায়ের দর্শন, এই যে। আর এই মায়া সমস্যায় পড়েছে, কি করতে হবে বলো, কি করে দেবো?
ওই ফোন হাজার কত বললে তো মনে নাই কো, আগেকার নম্বর পরের নম্বরটা।
আচ্ছা, ফোন ধরিয়ে দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো। কাজল বলছো? আচ্ছা এই নাও, মায়ের সঙ্গে কথা বলো। এইবার ঠিকঠাক ছিল,
হ্যালো,
খুব খুশি।
ফোন করো না কেন তুমি?
হ্যাঁ,
পয়সা দাও বাবা, চারটে মুড়ি ফুড়ি খাবো, খেতে পেয়ে যায়। আর ঝাল খেতে হয় না, টাকা দাও 10টা।
আমার কাছে পয়সা নাই, পয়সা নাই মা। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। পয়সা নাই মা। তুমি আমার সঙ্গে যাবে ওইখানে?
হ্যাঁ,
হ্যাঁ,
ও
এখানে একটু হাত দিয়ে দাও,
জয় মা,
একটু সিঁদুর লাগিয়ে দাও।
জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী,
এই নাও, এটা তোমাকে দিলাম।
জয় মা কঙ্কালী। ভালো থেকো, জয় বাবা।
হ্যাঁ, তুমি নেবে একটা? আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, এই না, এটা মানে আমার এক বোন দিয়েছে, বোনকে আশীর্বাদ করে দাও।
বেশ বাবা, ভালো থাকো, ভালো থাকো।
হ্যাঁ ব্যাস,
পালিয়ে পালিয়ে সেটাই।
আমার কাছে অত ছাতা নেই।
তবে আমাকেই দাও, বুড়ো মানুষ জলে ভিজি।
তুমি নেবে?
হ্যাঁ।
তুমি নেবে? আমার বোনকে আশীর্বাদ করো। ওই হাত দাও, ক্যামেরায় হাত দাও, এই ক্যামেরায় হাত দাও।
ও বে বে। ও এই বড় হ মা কঙ্কালি, সোনার দোতলম হোক, ব্যবসা বাণিজ্য করে খাও, বড় হ, শরীর ভালো থাকো।
হ্যাঁ, বড় হ। বাস বাস, আমার কাছে
জয় মা কঙ্কালী।
এই নাও, ঝাঁ চকচকে একটা নতুন ছাতা দিলাম তোমাকে। হ্যাঁ, ভালো ভালো থেকো মা, ঠিক আছে?
হ্যাঁ।
আবার দেখা হবে।
তুমি ভালো থাকো।
ঠিক আছে।
বাবা, বোলপুর বাড়ি?
আমার বাড়ি সিয়ান মা।
ও হ্যাঁ, জয় গুরু।
আসি। হ্যাঁ হ্যাঁ,
আপনার খুব সার্ভিসও খুব ভালো, আমরা ঘুরে খুব ইয়ে পেয়েছি। আপনি পুরো বোলপুরটা আমাদের খুব ভালো মতো ঘুরিয়ে দিয়েছেন, খুব ভালো লাগলো। নেক্সট টাইম আবার দেখা হবে।
আপনি খুব ভালো মানুষ। ভালো থাকবেন দাদা, ভালো থাকবেন, আবার দেখা হবে আপনজনের সঙ্গে।
আবার দেখা হবে। একদম।
ভালো থাকবেন, আর আপনার হাত ভালো হয়ে যাবে আমি বলছি।
ঠিক আছে।
বেশ, আসি। দাঁড়াও গো, দাঁড়াও দাঁড়াও। কোথায় গিয়েছিলে? কোথায় পুতুলের বাড়ি কি করতে গিয়েছিলে? এর কত বয়স হলো? হ্যাঁ, 6 বছর। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট দাঁড়াও। দেখো এই গেঞ্জিটা ওর হবে নাকি দেখো।
হুম, হয়ে যাবে।
হবে? ভালো করে খোলো।
হ্যাঁ, হয়ে যাবে।
হবে?
হ্যাঁ।
হবে তো?
হ্যাঁ।
দুর্গা পুজোতে এইটাকে পড়াবে। যাও,
হুম।
চলো। বান্টে বান্টে, খাতা চাই? কি কি খাতা?
বাংলা আর অঙ্ক।
বাংলা অঙ্ক আর স্টার একটা নিয়ে এসেছি ইংরেজি, ঠিক আছে?
ঠিক।
হ্যাঁ হ্যাঁ, নাও বার করো ওখান থেকে। খুশি? হ্যাঁ খুশি? হ্যাঁ, এটা তোমার, এই নাও, এটা তোমার। আর এটা বান্টি দাদার, বান্টি দাদা ইংলিশ লিখছে। আর এটা আমার মায়ের, আর আমার <laughs> নাই।
জয় বড় মা। যাই হোক, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার বড় মায়ের, আমার ঈশ্বরের কি লীলা দেখো, সকালে পয়সা ছিল না হাতে, গাড়িটা নিয়ে বেরিয়ে গেলাম। আর এমন এক দাদাভাইয়ের সঙ্গে দেখা হলো যে সারাদিন গাড়িটা বুক করলো আর হাতে কিছু পয়সাও আমাকে দিল। তা যাই হোক, আমি খুব ভালো আছি, চিন্তা করো না। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা দিয়ে আপনজনের মাথার মধ্যে রয়েছে, এই ছেলেটার মধ্যে রয়েছে। তা ভালো থেকো, এটাই আর কি। তোমরা ভালো থেকো। তোমরা সবাই আমাকে বলছো যে তুমি ভালো থেকো ভাই, তুমি ভালো থেকো। আমি বলছি আজ তোমরা ভালো থেকো গো, তোমরা ভালো থাকলে আমি অবশ্যই ভালো থাকবো। আর এই আর কি। তো চলো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমি বাহাদুর আপনজন, তোমরা ভালো থেকো। তা রাখি, ভালো থেকো, গুড নাইট। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দিদি ভাই, বোনটি, দাদা ভাই, তোমাদেরকে বলছি।